সুরে সুরে বাঁধায় আছে বউ আসে ডিস্কো নাচে, অনুরাগ রাগে তারে ছটাই আছে ঘাড়ে। সুরে সুরে বাঁধায় আছে বউ আসে ডিস্কো নাচে, অনুরাগ রাগে তারে ছটাই আছে ঘাড়ে। এ নাগিনী নেচো না গো, পড়ে যেও না, ছানি ধানি দা পাধা পারে মাগারে সা পায়ে ফেলে যাও। বাজে গোবিনা বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা না তুম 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 না তুম। আমি তোমার নৃত্য গীত করতে বলেছি?
আমি তো প্র্যাকটিস করছিলাম।
আমি যা বলবো তুমি তাই শুনবে।
ঠিক আছে ঠিক আছে।
এসো, হালকা ডাইনে রেখে এসো। এই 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 বাঁয়ে যাও, বাঁয়ে যাও, যাও যাও, সিধা যাও যাও, বাঁয়ে রেখে ডাইনে এসে দাঁড়িয়ে যাও।
তুমি কি গাড়ি সাইড করছো নাকি?
এই রে, আমি করে ইটের গাড়ি খালি হয়ে গেছে, গাড়িটা সাইড করে নি। আমি কি বলে শোনো, তুমি একদম ভয় পাবে না, সিজার তোমার হতে হবে না, আর নার্সিং হোমে আমরা যাব না।
বলো। না, ঠিক বলেছো।
না না, ডাক্তারদের বউরা সব নর্মালি বাচ্চা হবে, আর আমাদের বউগুলো সব সিজারে হবে। কেন, আমরা গরিব মানুষ বলে? কি বলবো, 3 দিন আগে হাসপাতালে নিয়ে গেছে, এমন ডাক্তার বলছে, বলে রুগীর গার্জেনকে? আমি বলি কেন আমি? বলে আপনার স্ত্রীর তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে। আমি বলি কেন রে, ওটা কি বাস স্ট্যান্ড, ওখানে ঘোরাঘুরি করতে? কি বলবো, ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম, বলছে না না এ বাচ্চা ঠিক আছে। ভাবো, হাসপাতালে ডাক্তারের সঙ্গে নার্সিংহোমে সব সেটিং আছে। তোমাকে ভয় দেখাবে, ভয় দেখালে তুমি নার্সিংহোমে ছুটবে, আর নার্সিংহোমে গেলে 35-40 হাজার টাকা খরচ। এই দেখো না, হাসপাতালে গেলে বলবে এই গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না, আর দিব্যি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাগুলো সব নর্মাল হচ্ছে, আর যারা ঘরে বসে বসে খাচ্ছে নার্সিংহোমে যাচ্ছে 35-40 হাজার টাকা দিয়ে আসতেছে। ওই জন্য চিন্তা ভাবনা করেছি, 2000 ইট কিনেছি, কিনে পরিশ্রম করাচ্ছি। বাবা মা বলছে, বলে এই বৌমাকে কাজকর্ম করাবি না। আমি না না, 2000 ইট ঘরে পিছনে কেনা আছে, টুকটুক করে বোয়াচ্ছি, তবে একটু আধটু পরিশ্রম করা দরকার, দেখবে হবে না সিজার।
দেখো তুমি যে প্ল্যানটা করছো, এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয় তুমি কিন্তু আমার রণমূর্তি। ও বাবা গো।
তোমার কতবার বলি জোরে কথা বলিবে না। তবে আমরা যে লাইন ধরেছি আশা করি আমাদের কাছে রেল লাইনও হার মানবে।
মারবো, এক মারে মেরে দেবো। দাদা আজ বাদে কাল আমার বউয়ের বাচ্চা হবে, পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, আর সেই খেলায় আমাদের বউ জ্ঞান নাম দিয়েছে। দাদা খিরিজ গাছের মাথায় উঠে দেখছি দেবলাপুরীর মতো লোক, পাড়ার লোক হোলি মাছ ভক্তদের বোর পেটে বাচ্চা, সেই অবস্থা চেয়ার খেলার নাম দিয়েছে। তাই মিথ্যা কথা বলবো না, যে আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছে, যদি সামনে পাই তার যে কি করবো। দাদা সত্যি কথা বলবি? সত্যি কথা বলবি তো? দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস?
কে আমি?
হ্যাঁ,
তোর মাথা খারাপ হয়ে গেছে? আমার শ্বশুর মশাই বললো, বলে বাবা ভক্তবল ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো। সেইভাবে তো আমার শালির সঙ্গে তোর বিয়েটা হলো।
মানে দাদা কি জানো না?
না,
ঠিক আছে দিদি, তুমি আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছো?
বল ভাই। মোটেই না, মোটেই না। আমার মামা বললো বড় খুকি ভক্ত বলে ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ইকো হচ্ছে,
সেইভাবে দেখাশোনা করে তো বিয়েটা দিল।
মানে দাদা কিছু জানে না, দিদি কি জানো না?
আমরা দুই লোকে নো।
ঠিক আছে দাদা, তুই বেঁচে গেলি।
তুই আদলা ইটেছি মারি বলে?
হ্যাঁ, মেরে মাথা ফাটিয়ে দিতাম।
মানে যদি আমরা বলতাম যে হ্যাঁ আমরা দেখাশোনা করে বিয়েটা দিছি, এই আদলা ইটে বাড়ি মাথায় পড়তো।
হ্যাঁ দাদা, মাথা 16টা সেলাই হতো।
ঘটনাটা কি হয়েছে খুলে বল, পরিষ্কার করে ছাড়িয়ে বলো।
দাদা ঘটনা খুলে বলি শোন। দাদা তুমি জানো তোমার শালির আজ বাদে কাল বাচ্চা হবে, পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলা তোমার শালিকার নাম দিয়ে। তা দাদা খিরিজ গাছের মাথায় উঠে দেখছি একটা মানুষ ঘুরছে না কিরিকিরে মাছ ঘুরছে,
মানে তোমার খুব বাজে লেগেছে, মান সম্মান চলে গেছে।
বিচ্ছিরি লেগে দাদা পুরো শেষ।
ঠিক আছে, কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, এক্ষুনি তার আমি একটু পরীক্ষা করব।
দাদা আমি কি করব?
ঝাপ করে চলে যাও, গিয়ে দুখানা চেয়ার এনে চলে এসো।
ঠিক আছে যাবো, চেয়ার নিয়ে চলে আসবো।
আমার শালির নামে অপবাদ, তার আমি ছোট থেকে দেখছি ওর কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, এক্ষুনি তার পরীক্ষা হয়ে যাবে।
তুই আর কি করবি কর।
চলো পজিশনে চলো। দেখিনি দেখিনি, আয় বস বস। আমি বলছি শোনা, তোমার ভগ্নিপদের গেছে মান সম্মান, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দাও তো তার উপযুক্ত প্রমাণ।
বলো। তুমি তো আমার স্বামী, স্বামী মানে তো ভগবান।
বউ তো নয় যেন বেঈমান।
কি বললে?
এই তোমার বলিনি, তোমার বলিনি, আমি বলছি ওর নয় খুব বাজে লেগেছে, ঠিক আছে একটু পরীক্ষা করব, মাইকে গান বাজবে, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমি রেডি।
তাহলে রেডি? 1 2, তুমি কি বক্সিং করবে নাকি?
না না, হাত পা ছাড়িয়ে নিচ্ছি তো।
ও আচ্ছা, 3 স্টার্ট।
ললিতে আর যাব না বেগুন তুলিতে, ললিতে আর যাব না বেগুন তুলিতে।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে।
হাততালি হাততালি হাততালি।
বল কিরকম লেগেছে আমার বল।
এ ভাই এ খুব বিচ্ছিরি লেগেছে।
দাদা আমি পুরো শেষ হয়ে গেছি দাদা।
ওই শালির আমি জানতো কাটবো।
ও দিদি তোমাদের কি খেলা গো? হ্যাঁ হ্যাঁ
সকাল না হতো দে, তোর বাড়ি আমি পৌঁছাচ্ছি।
দাদা শিওর যাবি তো?
শিওর যাবো, যদি না যাই তুই আমার নামে বানর পুষবি, তোর মাথায় উকুন দেখবো।
হ্যাঁ আমি ঠিক বুঝতে পেরেছি, মানে আমি মাথা মারবো আর আমার মাথা চড় মারবি।
ইয়েস,
ওই কথা রইল দাদা, আসছি দাদা।
যাও বেরিয়ে যাও। দেখো ওরা যা পারে করে করুক গিয়ে, আমরা দুজনে কিন্তু ঠিক থাকবো।
হ্যাঁ ঠিক বলেছো, ইটগুলো বইতে হবে।
তাহলে আমাদের কাজ কি? 2000 ইট এখান থেকে বয়ে ওখানে নিয়ে যাবো, ওখান থেকে বয়ে সেখানে নিয়ে যাবো।
বৃষ্টি অনাসৃষ্টি শিরশির শিরি করে মন, ঝিরি ঝিরি ঝরে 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 রুমঝুম করে মন। বৃষ্টি অনাসৃষ্টি শিরশির শিরি করে মন, ঝিরি ঝিরি ঝরে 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 রুমঝুম করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন। বৃষ্টি অনাসৃষ্টি শিরশির শিরি করে মন, ঝিরি ঝিরি ঝরে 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 রুমঝুম করে মন। বৃষ্টি অনাসৃষ্টি শিরশির শিরি করে মন, ঝিরি ঝিরি ঝরে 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 রুমঝুম করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন, আকাশ এমন।
আমি বসলে উঠতে পারি না, আর উঠলে বসতে পারি না। এদিকে টিপি করে বৃষ্টি পড়ার সামনের দিকে পা বাড়ানো যাচ্ছে না। এমন একটা মানুষ আমার এখানে দাঁড় করে রেখে আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসে না। বাবা গো, দিদি গো, কালকে রাত্রে শুয়ে আছি, তার শরীরের ভেতরে যেন কিরকম যেন করছে। আমি বলি সারাদিন খাটাখাটি করেছি, শরীরটা খারাপ মতো লাগছে। ও মা, সকালবেলা উঠেছি, দেখি না এদিকটা কিনকিন কিনকিন করে, আমার এদিকটা ঝিনঝিন ঝিনঝিন করে, আর যত বেলা হচ্ছে কোমর আমার যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে। আমি এই যে পারছি, তুমি আমার নার্সিংহোমে নিয়ে চলো। এমন একটা লোক আমার নার্সিংহোমের গেটের সামনে দাঁড় করে রেখে আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসার নাম আছে।
দাদা আর ভালো লাগছে না, এদিকে টাকার জ্বালা ওদিকে বইয়ের জ্বালা, মাথা পুরো শেষ হয়ে যাচ্ছে।
এ
তোর জন্য কাগজপাতি জমা হয়ে গেছে, কি বলিস শোন, সোজা যাবো বেডে তুলে দেবো।
দেখা হে পহলি বার দুজনা তো বিচ্ছিরি কারবার।
ভাইরা ভাই যন্ত্রণায় ঠিক রে মরে, যাচ্ছি তাই তেড়ে পুড়ে,
হ্যাঁ ভাই, তাই দেখা হে পহলি বার দুজনা তো বিচ্ছিরি কারবার,
যন্ত্রণা ঠিক রে মরে, যাচ্ছি তাই তেড়ে পুড়ে।
তানা নকুলদানা কুক তানা নকুলদানা কুক।
ভাই ভাইরা ভাই গোটা রাত শুধু বলে মরে যাই মরে যাই।
ভাই ভাই আমারও তাই, ভোর থেকে ঘুম নাই, শুধু বলে চলো যাই চলো যাই নার্সিং হোমে।
কোথায়?
ও বাবা, ও বাবা!
এই তোর এক চড়ে গাল ফাটিয়ে দেবো। তোর কে বলেছিল এই মিউজিক্যাল চেয়ার খেলায় নাম দিতে?
আরে বাবা, বিয়ের আগে তো খেলতাম, আর যেই শুনেছি ফার্স্ট প্রাইজ 10টার বালতি আছে, লোভ সামলাতে পারেনি।
তার দোস্তার বালতির ডাক ও তোর এবার ঠেকা।
হ্যাঁ ভাইরা ভাই কি বলি শোনো, কাগজপাতি জমা হয়ে গেছে, যাবো সোজা তোমার শালির বেডে তুলে দেবো।
এই বলছি তোমাদের কাগজপাতি সব রেডি হয়ে গেছে?
তোমাদের অনেক আগে ছিলাম তো, দিদিকে নিয়ে এসো, তোমার শালিকে নিয়ে চলে যাচ্ছি।
যাও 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 যাও, ঠিক আছে। এই তোরা দুই বোনে কাব্য আরম্ভ করছি নাই,
তোমার কি হচ্ছে? মনটা আমার গলা করছো কেন তুমি?
দেখেছো রক্ত তো সঙ্গে সঙ্গে গায়ে লেগে, দেখেছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এসো এসো। ও বাবা খবরি পাখি রে, আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা, দাঁড়িয়ে যা।
তুমি কি কিতকিত খেলা করছো নাকি?
না না, তোমার ব্যালেন্সটা ঠিক রাখার চেষ্টা করছি। আমি কি বলছি না, আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি আশা করি আমাদের খুব একটা অসুবিধা হবে না।
বলো।
ও ভাই তোমার শালির বেডে তুলে দিয়ে,
এই গেলে রুগী বেডে উঠে গেল।
হ্যাঁ সেখানে বন্ধু বান্ধব পড়ে আছে, সেইবার তোমার শালির বেডে
এ বাবা, তাহলে নার্সিংহোমটা ভালো তো।
হেবি না শুনতো।
এ ভাই ভাই, হ্যাঁ বলছি তুমি একটু তুলে দাও না।
তা ও তুলবে কেন?
তোলে ভালো।
ভাই ভাই খুব আর কি করো তো?
আমি বলছি নার্সিংহোম কোনো খিটমিট করে না, প্রত্যেকের ব্যবহার ভালো।
না না হেভি ব্যবহার।
এ ভাই ভাই, হ্যাঁ বলছি তুমি একটু তুলে দাও না।
তা ও তুলবে কেন?
ও তোলে ভালো।
ভাই ভাই না খুব আর কি করে, যাও দুর্গা দুর্গা মার কি পায় বেরিয়ে। ও ভাই ভাই কি হয়েছে কি?
বলছি আমি তো কোনো সময় নার্সিংহোম যাইনি, কিরম ভয় লাগছে, তুমি একটু যাও না।
আচ্ছা
তা ও যাবে কেন?
ও জানে ভালো, চলো।
আমার ভাই ভাই না খুব আর কি করে, তবে বেডে তুলে দিয়ে এসছি, যা করে কিছু হয়ে তবে দম ফেলবে। বেকার চিন্তা করে কি হবে, কপালে যা আছে তাই হবে। তবে মিথ্যা কথা বলবো না, খুব বড় ধরনের মানসিক থিয়েছি, শিওর আমার ছেলে বাঁধা
ভাই ভাই তুলে দিস।
দিয়েছ।
বাবা নার্সিংহোম নয় যেন মন্দির, প্রত্যেকের ব্যবহার কি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ
এখন অপেক্ষা করতে হবে ছেলে হয় কি মেয়ে হয়।
ও ভাই ভাই, সকালে চা খেয়েছো?
চা খাওয়ার জো আছে, তোমার বাড়ি সকালবেলা যাবো। আর যা হলো না, ভোর থেকে লড়াই আরম্ভ হয়ে গেল।
তবে ভাই ভাই, যেভাবে মানসিক থুয়েছি, শিওর আমার ছেলে বাঁধা।
তোমার কাছে হাত জোড়ে করে অনুরোধ করছি, এইভাবে হুড়ুনি। ভগবান তোমার কপালে কি লিখে রেখেছে, এইভাবে হুড়ে কাদা করুনি।
ও ভাই ভাই, তো তোমার শালি বাচ্চা হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে, আমি ওই তোমার আমার রুগী নেই, আরো 20-50 রুগী নার্সিংহোমে আছে।
তুমি কিচ্ছু জানো না, তোমার শালির বাচ্চা হয়ে গেছে, আমি আসছি।
সবাই কি মানুষ রে, কার বাচ্চা কেঁদে উঠে মানে তোমার শালির বাচ্চা হয়ে গেছে, এ তো মাথা খারাপ হলো। কি ব্যাপার, ঘোড়ার মতো ধুলো উড়িয়ে গেলে আর আসার সময় ইঁদুরের মতো কুটকুট করে ফিরে এলে?
তোমার শালির হয়নি গো, সিরাজের একটা ছেলে হয়েছে।
আমি জানি এরকম একটা কেস ঘটবে। আমি কি বলছি না, ওই ধাঁধা বিধাতা তোমার কপালে যা লিখে রেখেছে সেটাই হবে, এইভাবে পাগলামোটা মেরোনি।
আচ্ছা, 5 নম্বরের গার্জেন কে আছে?
ও ম্যাডাম আমার।
আপনি?
হ্যাঁ।
আপনি কি ধরনের মানুষ?
কেন ম্যাডাম?
আপনি পোলিও করার জায়গায় জব কার্ড এনেছেন।
কি হয়েছে? পোলিও কার্ড জায়গা জব কার্ড। এই তোরা দুই লোকে কি নার্সিং হোমে মাটি কাটতে চাইছি?
দেখুন, যত তাড়াতাড়ি পারে পোলিও কার্ডের ব্যবস্থা করুন।
ও ম্যাডাম নিয়ে আসবো।
আর আপনার পেছনে ডেলিভারি হয়ে গেছে, তবে সিজার করতে হয়েছে।
হয়ে গেছে? কেন?
আর আপনার কন্যা সন্তান হয়েছে।
ও ভগবান, পুরো শেষ হয়ে গেলাম রে।
এই ভাই ভাই, ও ভাই ভাই, কি হয়েছে?
দাঁতের পাটি পড়ে গিয়ে নোট টিপে ধর।
আমার বাবার জীবন শুনিনি, যা দাদার বাড়ি পড়ে যায় সে কোনোদিন বলে নখ টিপে ধর। হাই,
ওই সিজার হয়েছে বলে মেয়ে হয়েছে, নর্মালে হলে শিওর ছেলে হতো গো।
ও সর্বনাশের যুক্তি বুদ্ধি গুলো দেখো। এই দেখো, এইসব গল্প বাইরে বলিনি, লোকে তোর পাগলা বলে ঢিল মারবে।
এ দাদা, আপনি তো 7 নম্বরের গার্জেন না?
হ্যাঁ।
আপনার দুটো সুখবর আছে।
ও মা গো,
আপনার প্রথম সুখবরটা হলো আপনার স্ত্রী ডেলিভারি হয়ে গেছে, তবে চিন্তার কোনো কারণ নেই, নর্মালি হয়েছে।
আচ্ছা আমি জানি তো,
আর দ্বিতীয় সুখবরটা হলো আপনার ছেলে হয়েছে।
তুমি তো ঠাইরে পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি। তুমি তো ঠাইরে পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি।
এক শ্রেণী মানুষ কেঁদে মরে, আর এক শ্রেণী মানুষ নেচে মরে। কে নার্স একেবারে।
আর কি বলছেন কি?
তোমার কে পাঠিয়েছে?
কেন ডাক্তারবাবু পাঠিয়েছে?
কোন পথ থেকে এসো?
কেন এই বাঁদিকে?
ডান দিতে চলে যাও।
তা উনি ডান দিকে যাবে কেন? ডান দিকে সব বাথরুম তো।
এই দাদা, এত সুন্দর সুখবর দিলাম, মিষ্টি কিন্তু দিতেই হবে।
অবশ্যই মিষ্টি দেবো। বলছি নার্সিংহোমে কজন স্টাফ আছে?
কেন 20 থেকে 25 জন?
20 থেকে 25 জন। এমনভাবে নার্সিংহোমে মিষ্টি ছড়াবো, যেভাবে কাদায় হেঁটে যায় ওইভাবে মিষ্টির উপরে হেঁটে হেঁটে চলে যাবে।
তবে এই কথা রইল, মিষ্টি কিন্তু দিতেই হবে।
ওই ডাক্তারে মারবো। ভাড়া ভাই সারা শরীর চলে যায়, তুমি জানো? ওই ডাক্তারে মারবো বলে কি মারবো?
হ্যাঁ রে ভাই,
ও ভাড়া ভাই আমার ছেড়ে দে,
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, ওরে ডাক্তার মারলে হিতে বিপরীত হয়ে যাবে।
যা হয় আমি ডাক্তার মেরে তবে দম ফেলবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে। সাপের মতো করে ফোঁস ফোঁস, সাপের মতো করে ফোঁস ফোঁস, কেন করিস মিছে আফসোস?
ডাক্তার মেরে, ডাক্তার মেরে জল খাটবো আজ ঘুঘু চড়াবোর বাত বাত।
পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে।
কেন হলো সিজারে? ও আমার দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এর জ্বালায় জ্বলে যাবো, মরে যাবো, পুড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
ওই ডাক্তারে মারবো বলেছি মারবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
না না, তোমরা কি শুরু করছো বলতো? নাসিমে ঘরে যেমন আর বাইরেও তেমন।
তুমি আমার বলছো কেন? যা চেঁচামেচি করছো তোমার ভগ্নিবোধ করছে।
এই গন্ডগোলের মূলে তুমি যত।
হ্যাঁ, ও বলেছে নর্মালে ছেলে হতো।
হেই পাগল, তোর কাছে কে বলেছে সিজার হলে মেয়ে ছেলে আর নর্মাল হলে বেটা ছেলে হয়?
ও আমি শুনেছি
তা শুনেছি বললে বা কোথা থেকে শুনেছি বলবি তো?
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ 3 ফুট গর্ত খোলতো।
কেন দাদা?
আমি তোর কি বলেছি গর্ত খুলে পুঁতবো? নিজের দোষ নিজের গায়ে মেখে নিচ্ছিস কেন?
এই গন্ডগোলের মূলে তুমি যত।
হ্যাঁ, ও বলেছে নর্মাল ছেলে হতো।
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ 3 ফুট গর্ত খোলতো।
সংসার করবো না আর তোর তোর থাকবো না, আমি যাবো ভোর ভোরে। 9-6 অঙ্ক, তোর 9-6 অঙ্ক মিলবে না আর বুঝবি অঙ্ক করতে করতে।
পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে।
কেন হলো সিজারে? ও আমার দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এর জ্বালায় জ্বলে যাবো, মরে যাবো, পুড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
জয়বাবু, তুমি কাকে কি বোঝাচ্ছ? ও তো পরের কথায় নাচে আর কথা বলে জিলাপির প্যাঁচে।
আমার শালী পূর্ণিমা ঠিক কথা বলেছে।
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে।
এটা ঠিক না দাদা।
সবার কথা তুই নাচছিস কেন? সবাই কি দেখে বলেছে? সবাই তো আন্দাজে বলেছে।
কেন সবাই বললো আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে।
কাকে আমি দেব দোষ, দোষ নিজের স্বামী দেখাই রোজ রোজ। সুন্দর লিখছে, সুন্দর লিখছে, এই সব মানুষের থানায় ফেলে হবে পিঠে পিঠে।
পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি।
জামাইবাবু, ও তোমার কথা বুঝবে না, ও যেটা মনে করে ঠিক সেটাই ঠিক। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না জামাইবাবু, তোমাদের এই চিৎকার চেঁচামেচি শুনে আমি বেডে থেকে উঠে আসতে বাধ্য হয়েছি। তবে জামাইবাবু, তোমার এই ভাইরা ভাইকে কি বোঝাবে আমি জানি না। আমার এই নার্সিংহোমটা ছুটি হয়ে গেলে আমি আমার বাচ্চাকে নিয়ে কলকাতায় চলে যাব, আর কলকাতায় গিয়ে খেটে খাবো।
না, আমার সোনা বলেছে, আমার বোন বলেছি তোর কলকাতা গিয়ে খেটে খেতে হবে না, আমি ওর ভালো করে বুঝিয়ে ছেড়ে দিচ্ছি, বাড়িতে গেলে ওর বেডে খেয়ে নিবি। আস্তে আস্তে পা ফেলে যা, যা আস্তে। এই ভাইরা ভাই আমার শালি মারবে, এই ভাইরা ভাই। ছেলে কারোর মেয়ে কার বলো?
ও সব কে জানে?
তা কে জানে বলে ছেলে ছেলে করে পাগল করছো? বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বরং অনেক ভালো। ছেলে হলে বৃদ্ধাশ্রমে ভাত খেতে হবে, আর মেয়ে হলে বিয়ে হয়ে যাওয়ার পর তবু বলবে আমার বাবা মারা কোথায় পড়ে আছে, তাদের বাড়িতে এনে 2 মাস বসিয়ে খাওয়াই।
ভাই ভাই ঠিক বলেস তো, ছেলে কার আর মেয়ে কার? কপালে যা আছে তাই হয়ে গেছে, কপালে লাগা আছে কন্যার বেকার কেন চোখের জলে ভাসাবো বন্যা। ভাই ভাই আমার কপাল খারাপ, কাকে জানাবো?
ভেঙে পড়িনি, ভেঙে পড়িনি,
দিদিকে নিয়ে যাবে, ভালো লাগছে না, বাড়ি চলে যাচ্ছে।
15-20 দিন বাড়ি যাবো, যাও যাও যাও। কি মানুষটা কি অবস্থা হয়ে গেল, পুরো একদম দুমড়ে গেল, ভেঙে দুমড়ে গেছে একদম। কি বলবো
ও ভাই ভাই চলে যাচ্ছিলাম, একটা কথা মনে পড়ে গেল, ওই মেয়ের বিয়ের সময় তবু কি দেবে?
বলো? ওর মেয়ের বয়স এখন একদিনও হয়নি, এখন থেকে চা আরম্ভ করেছে। আর ঠিক আছে যাও, তুমি যখন বড় মুখ করে এসে বললে আমি তো মেয়ের মেশো, আর তুমি আমার ভাইরা ভাই, ফের আবার পাশের পাড়ার লোক।
হ্যাঁ সব জানো তো।
এখন থেকে বলে দিই, ওই মেয়ের বিয়ের সময় জামাইয়ের গলার চেন দেবো, মেয়ের কানের দেবো, খাট বিছানাটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আলমারিটা কি হবে?
তা আলমারি না এই কমিটি দেবে বলিনি, ঠিক আছে, অনেকটা খরচ করে গাজন দল এনেছে, ঠিক আছে বলিসনি।
কমিটি বললে দেবে?
আচ্ছা আলমারি তো আমার শরীর মনে কাছে কায়দা করে বলে আলমারি তোর আমি পাইয়ে দেবো।
দাদা ওই রবিবার দেখে যাবে, খাসির মাংস হবে, 5 কেজি খাসির মাংস। দিদিকে নিয়ে যাবে, 5 কেজি খাসির মাংস হবে।
এ শিওর আমাদের মোরা খাইছি খাওয়াবে, এর ল্যাঙ্গুয়েজ একদম ভালো নয়, শিওর মোরা খাইছি আমাদের।
ও ভাই ভাই চলে যাচ্ছিলাম, ফের মনে পড়ে গেল, ছুটে এলাম। বলছি ওই মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি, তুমি কি বলছো বলো? এই দেখো খাওয়া দাওয়ার পরে বলবে ও ডালে লবণ হয়ে গেছে, ও মাংস তো ঝাল হয়ে গেছে। ওই জন্য ভাবছি, বলি মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি, তুমি কি বলছো বলো?
তোমার কাছে হাত জুড়ে করে অনুরোধ করছি, মেয়েটা বিয়ের বয়স হলে আমার বাড়িতে তুমি তুলে দিয়ে যেও।
আচ্ছা বিয়ে পর্যন্ত থাকবে তাই, তার আগে হয়তো পালাবে।
আচ্ছা, ও যদি একা সব লাইন যায়, আমি কোন লাইন যাবো? হ্যাঁ, মাথা খারাপ তো বিষাক্ত জিনিস। একটু বলি, আমরা সবাই কি বলি যে ভারত মাতা, ভারত মাতা, ভারত মাতা। কেউ তো বলি না যে ভারত পিতা। তা সেই ভারত মাতার বুকে কন্যা সন্তান হলে কেন এত মাথা ব্যথা? যে দেশের মুখ্যমন্ত্রীকে রাষ্ট্রপতি মহিলা, সে দেশে কন্যা সন্তানের প্রতি কেন এত অবহেলা? রাস্তার কুকুর বিড়াল বোঝে বিপদের সময় তার কন্যা সন্তানকে মুখে করে নিয়ে অন্য একটা জায়গায় গিয়ে রেখে আসে। আর মানুষ, মানুষ এমন একটা বুদ্ধিজীবী প্রাণী, কন্যা সন্তান হলে হয় ডাস্টবিনে ফেলে দেয়, নয়তো অন্য কাউকে দিয়ে দেয়। যাক, এটা তো গেল একটা দিক। তো এবার আমি আসি সিজারের দিকটা নিয়ে। তো একটু গাজনের অভিনয় থেকে বেরিয়ে গিয়ে বলবো। প্রথমে বলবো, দয়া করে করে এইভাবে আমার মতো ইট বয়াবেন না। এইভাবে ইট বলে যে নর্মালি বাচ্চা হয়, এর কোনো মানে নেই। তো আমি এটুকু বলাতে চেয়েছি, পরিশ্রম, পরিশ্রম এমন একটা জিনিস, ও সফলতা আনলে আনতে পারে, এটা সম্পূর্ণ মনোবিজ্ঞান থেকে। আর এখন তো হামেশাই কম বয়সী মেয়েরা তারা সিজারে বাচ্চা হচ্ছে, কিন্তু তারা পরে বুঝতে পারবে। তো এটা তো গাজন, একটু রূপ রস দেখাতে হয়, তাই দেখালাম। তো আমি আরো একবার বলবো যে খবরদার কেউ এরকম করবে না যে সুন্দর নাইয়া গাজনে ইট বানানো দেখিয়েছে, আমি বাড়িতে এইভাবে প্র্যাকটিস করাবো, আমি কিন্তু ফেঁয়ে যাবো, ঠিক আছে? কেউ করাবেন না। যাই হোক, আমি আবার গাজনের মধ্যে ফিরে যাচ্ছি। রাখি, আমি জানি তুমি আমার উপর রেগে গেছো, কারণ তোমার উপর অন্যায় আবদার করেছিলাম, আর সেই অন্যায় আবদারগুলো তুমি মুখ বুজে সহ্য করে নিয়েছো, তাই তোমার কাছে আমি আজ হার মেনেছি।
দেখো, আমার আর ভালো লাগছে না তোমার এই মাঝে মাঝে অন্যায় আবদারগুলো আমি আর মেনে নিতে পারছি না। আচ্ছা বলো তো, যদি আমার কিছু হয়ে যেত, তাই তোমার এই অন্যায় আবদারের কাছে আজ আমি হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছি।
মেনেছি গো, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি। তব পরাজয় মোর পরাজয়, তব পরাজয় মোর পরাজয়, বারে বারে তাই জেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি,
ফাল্গুনে ধরা দিল যে মলয়, কুসুমে গন্ধে বাজ বাজে তারি জয়। দূরে গিয়ে যত কাঁদান তোমায়, দূরে গিয়ে যত কাঁদান তোমায়, বেদনা কুড়াই এনেছি।
হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি, হার মেনেছি।